চলো সেই কোশ্চেনগুলো আমরা সহজে করি, যেন একটা কোশ্চেন যেন বাদ না পড়ে, পরীক্ষায় আমরা টু the point আসতে দিতে পারি। ঠিক আছে, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে বন্ধুরা শেয়ার করো। ওকে, বেশি কথা না বলে ভিডিওর মধ্যে ঢুকে পড়ে আমরা চলো শুরু করি। Guru Nayak was pushed into, এক নম্বর বলছে ডিশ, দুই নম্বর বলছে ওয়েল, তিন সি নম্বর বলেছে পন্ড, ডি নম্বর বলেছে ড্রেন। আচ্ছা, গুরু নায়ককে কোথায় ফেলে দেওয়া হয়েছিল? ওয়েল, মানে ইধার আছে, ডাব্লিউ ই ডবল এল, হয়ে গেল। His village is dash days journey to north to town. টাউনের অর্থাৎ উত্তর প্রান্তের দিকে তার গ্রামটা কদিনের যাত্রাপথ ছিল? কদিনের? দুই দিনের। কি লিখবে? Two, T W O. According to the astrologer, the বলছে the attack বা attacker of Guru Nayak was crouched under a, অর্থাৎ অ্যাস্ট্রোলজারের মতে যে গুরু নায়কের যে যে আক্রমণ করেছিল, অ্যাটাক অ্যাটাকার যারা ছিল আর কি, তিনি ক্রাশ মানে কি লুকিয়ে আছে বা কি হয়ে গেছে, চলে গেছে কোথায়? দেখো বলেছে আন্ডারে কিসে বলেছে ক্রাশ মানে কি চাপা পড়েছিল কার তলে বলেছে এখানে দেখো ট্রেন, বাস, ট্যাক্সি, লরি। কিসে বলেছে? লরিতে। কি বলেছিল? লরিতে। এখানে লিখবে লরি। The stranger, সে অপরিচিত লোকটি, গেভ অ্যাস্ট্রোলজার ড্যাশ কয়েন। কি দিয়েছিল? অ্যাস্ট্রোলজারকে দিয়েছিল কয়েন। কিসের কয়েন দিয়েছিল? বলেছে দেখো হ্যান্ডফুল কয়েন, মানে এক গুচ্ছ কয়েন দিয়েছিল, হ্যান্ড এক মুষ্ট, হ্যান্ডফুল হ্যান্ডফুল কয়েন মানে এক মুষ্ট কয়েন দিয়েছিল। অ্যাস্ট্রোলজার ওয়াইফ উড বাই, অ্যাস্ট্রোলজার স্ত্রী কিনবে ড্যাশ অ্যান্ড কোকোনাট এবং নারকেল কিনবে, ঠিক আছে, উইথ the coin, ওই কয়েন দিয়ে। আর কি কিনবে? জ্যাগারি মানে কি গুড়, J A G G A R Y মানে গুড় কিনবে। হলো। পরের প্রশ্ন দেখো,